Hello everyone, welcome back to another classes. আজকের ক্লাসটি তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে শিক্ষাবিজ্ঞান বা education বিষয়ের সিলেবাস অনুযায়ী দশম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে ক্লাসটি শুরু করব। যারা এই ক্লাসটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এছাড়া একটি করে লাইক করে দেবে এবং বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তো চলো শুরু করি আজকে ক্লাসটি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন যেটি রয়েছে, কোন বিষমতার পরিমাপের ক্ষেত্রে শেফার্ডের সংশোধনী ব্যবহার করা হয়? প্রশ্নে বলা আছে শেফার্ডের সংশোধনী কোন বিষমতার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে অপশান এতে দেওয়া রয়েছে আদর্শ বিচ্যুতি, অপশান বি চতুর্থাংশ বিচ্যুতি, অপশান সি গড় বিচ্যুতি, অপশান ডি সহগতি সহগাঙ্ক। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতি পরিমাপের ক্ষেত্রে শেফার্ডের সংশোধনী ব্যবহার করা হয়ে থাকে। বিষমতার পরিমাপকে পাঁচটি ভাগে ভাগ করা হয়, যার মধ্যে প্রথমটি যেটি হবে সেটি হলো প্রসার বা রেঞ্জ, দ্বিতীয়টি হলো গড় বিচ্যুতি বা মিন ডিভিয়েশন, আর তিন নম্বরটি হলো চতুর্থাংশ বিচ্যুতি বা কোয়ার্টার ডিভিয়েশন, চার নম্বর হলো ভেরিয়েন্স, পাঁচ নম্বর হলো সম্মুখ বিচ্যুতি বা আদর্শ বিচ্যুতি যেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। আর এই স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা আদর্শ বিচ্যুতি হলো বিষমতা পরিমাপের সর্বাপেক্ষা নির্ভরযোগ্য পরিমাপক। যেমনটা সেন্ট্রাল টেন্ডেন্সির গড় সবথেকে বেশি নির্ভরযোগ্য, তেমন ঠিক এই সম্মুখ বিচ্যুতি বা আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এটি হচ্ছে সবথেকে নির্ভরযোগ্য বিষমতা পরিমাপের ক্ষেত্রে। পরে দুই নম্বর প্রশ্ন, কোন রাশিমালার সর্বোচ্চ সর্বনিম্ন মানের ব্যবধানকে কি বলা হয়? অপশান এ গড়, option B range, option C প্রসার, অপশান ডি শতাংশ বিন্দু। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি প্রসার বা রেঞ্জ। তাহলে কাকে বলা হচ্ছে? রাশিমালায় কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম স্কোরের পার্থক্যকেই বলা হচ্ছে বা বিয়োগফল কেই বলা হচ্ছে প্রসার বা রেঞ্জ। সাপোজ এখানে একটা স্কোর দেওয়া হলো, স্কোরটির প্রসার কত হবে সেটা তোমরা নিশ্চয়ই বলতে পারবে। এই দুটি স্কোরের মধ্যে রেঞ্জ কীভাবে বের করবে? দেখো, এই দুটি স্কোরের মধ্যে রেঞ্জ বের করার সহজ নিয়ম হচ্ছে বিয়োগ করে দিলে রেঞ্জ বেরিয়ে যাবে। তাহলে এর বিয়োগ কত হবে? 50 হবে এর বিয়োগফল, এটাই হবে এর রেঞ্জ। পরে তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে ওয়াই অক্ষের উপরে কি থাকে? অপশান এ শ্রেণী ব্যবধান, option B frequency, option C মধ্যবিন্দু, option D class roll number.
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, ফ্রিকোয়েন্সি। একটা বিষয় ভালোভাবে জেনে রাখো, দেখো আমরা গ্রাফ চিত্র যখন করি, ফ্রিকোয়েন্সি পলিগন বা হিস্টোগ্রাম যাই করি, গ্রাফে চিত্রিত করার সময় গ্রাফে যে দুটি অক্ষ টানি আমরা, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। দেখো চিত্রটা কীভাবে হয় দেখে নাও। এরকম দুটো অক্ষ টানা হয়, যার এক সাইডে থাকে ওয়াই অক্ষ আর এক সাইডে থাকে এক্স অক্ষ, আর এই মূল মধ্যবিন্দুটা হয় 0। দেখো পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন অঙ্কনের ক্ষেত্রে আমরা যখন এরকম দুটো অক্ষ টেনে নেবো, এক্স অক্ষ ওয়াই অক্ষ, ঠিক এই ওয়াই অক্ষে কী করব, ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা যেটাকে স্মলেস্ট এফ দ্বারা চিহ্নিত করা হয়, সেই এফটাকে এখানে ফেলবো ওয়াই অক্ষে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, কিভাবে একজন শিক্ষক স্ট্যাটিস্টিক ব্যবহার করতে পারেন? অপশান এ, দুইজন ছাত্রের মধ্যে ব্যক্তি স্বতন্ত্র বোঝার জন্য। অপশান বি, একটি মূল্যায়নের সঙ্গে অপর একটি মূল্যায়নের তফাৎ করতে। অপশান সি, একটি ছাত্রের ভবিষ্যৎ প্রকৃতি সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে। অপশান ডি, ওপরের সবকটি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবকটি। নেক্সট 5 নম্বর প্রশ্ন, কোনো অভিক্ষা বা টেস্টের ক্ষেত্রে আমরা রাশিবিজ্ঞান কেন প্রয়োগ করি? অপশান এ, আদর্শায়িত করার জন্য। অপশান বি, যথার্থতা নির্ভর করার জন্য। অপশান সি, নির্ভরযোগ্যতা নির্ণয় করার জন্য। অপশান ডি, উপরের সবকটি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবকটি। তাহলে কোনো টেস্ট বা অভিক্ষা আমরা রাশিবিজ্ঞানে কেন প্রয়োগ করছি? কারণ অভিক্ষাটি যেন আরও আদর্শায়িত করা যায়, তার যথার্থতা নির্ভর করার জন্য এবং সেই অভিক্ষাটির নির্ভরযোগ্যতা নির্ণয় করার জন্য রাশিবিজ্ঞান ব্যবহার করা হয়। নেক্সট 6 নম্বর প্রশ্ন, যখন কোনো শ্রেণীর প্রাপ্ত স্কোরগুলির পরস্পরের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তখন আমরা কোন ধরনের লেখচিত্র ব্যবহার করি? অপশান এতে আছে ওজাইভ, অপশান বি আয়তলেখ, অপশান সি পরিসংখ্যা বহুভুজ, অপশান ডি বারচিত্র। প্রশ্নটি কি আছে? যখন কোনো শ্রেণীর প্রাপ্ত স্কোরগুলির পরস্পরের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তখন আমরা কোন ধরনের লেখচিত্র ব্যবহার করি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন ব্যবহার করি। নেক্সট 7 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার মিনকে কয়টি ভাগে ভাগ করা হয়? অপশান এ দুটি ভাগে, অপশান বি তিনটি ভাগে, অপশান সি চারটি ভাগে, অপশান ডি পাঁচটি ভাগে।
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, তিনটি ভাগে ভাগ করা হয়। কেন্দ্রীয় প্রবণতার মিনকে তিনটি ভাগে ভাগ করা হয়, সেটি কি কি? যার প্রথমটি হলো অ্যারিথমেটিক মিন বা পাটিগণিতিক গড়, আর দ্বিতীয়টি হলো জিওমেট্রিক মিন বা গুণোত্তরীয় গড়, আর তৃতীয়টি হলো হারমোনিক মিন বা বিবর্ত যৌগিক গড়। এটা কিন্তু সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার ভাগ নয়, কিন্তু এটা কিন্তু মিনের ভাগ। মিনকে তিনটি ভাগে ভাগ করা হয় সেই ভাগ। নেক্সট 8 নম্বর প্রশ্ন, যখন খুব দ্রুততার সঙ্গে কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় করতে হয় তখন আমরা এদের মধ্যে কোনটি ব্যবহার করি? এখানে প্রশ্নটা খুব ভালো করে পড়বে, খুব দ্রুততার সঙ্গে কথাটি উল্লেখ করা আছে। অপশান এতে আছে mean, option B median, option C mode, option D A B উভয় দুটি। সেন্ট্রাল টেন্ডেন্সি ও কেন্দ্রীয় প্রবণতা তিনটি পরিমাপক রয়েছে, যার মধ্যে প্রথমটি হলো মিন, দ্বিতীয়টি মিডিয়ান আর তৃতীয়টি হলো মোড। তো এখানে উত্তরটা কি হবে? Option C mode. কেন মোড বা ভূশিষ্টক হবে? কারণ মোড বা ভূশিষ্টক এই কারণে হচ্ছে, এখানে বলছে যখন খুব দ্রুততার সঙ্গে নির্ণয় করা হয় তাই জন্য মোড হচ্ছে। কিন্তু যদি বলতো যে নির্ভরযোগ্য কোনটি, তাহলে মিন বা গড় হতো। নেক্সট 9 নম্বর প্রশ্ন, বিষমতা নির্ণয়ের সবথেকে নির্ভরযোগ্য পরিমাপক কি? অপশান এ আছে standard deviation, option B percentile rank, option C variance, option D quartile deviation. বিষমতা নির্ণয়ের সবথেকে নির্ভরযোগ্য পরিমাপক হলো অপশান এ স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। আগেই আলোচনা করেছি বিষমতা পরিমাপকের পাঁচটি পরিমাপক রয়েছে, তার মধ্যে প্রথমটি প্রসার, দ্বিতীয়টি হলো গড় বিচ্যুতি, তৃতীয়টি হলো চতুর্থাংশ বিচ্যুতি, চতুর্থ হলো ভ্যারিয়েন্স, আর পঞ্চম হলো সম্যক বিচ্যুতি বা আদর্শ বিচ্যুতি, যেটাকে বলছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। নেক্সট 10 নম্বর প্রশ্ন, যখন গড় এবং মধ্যমান পৃথক বিন্দুতে পড়ে এবং ভারসাম্য একদিকে চলে যায় তখন একে কি বলে? প্রশ্নে বলছে গড় ও মধ্যমান পৃথক বিন্দুতে পড়ে এবং ভারসাম্যটা একদিকে চলে যায় তখন একে কি বলে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি স্কুনেস। স্কুনেস কাকে বলে জেনে নাও। যে সংখ্যাগত পরিমাপের সাহায্য কোনো পরিসংখ্যা বিভাজনের অসামঞ্জস্যতা বা অস্বাভাবিকতা প্রকাশ করা হয় তাকে প্রতিবৈষম্য বা স্কুনেস বলে। এই স্কুনেস চিত্রিত করার সময় ডান দিক বাম দিক কোনো সামঞ্জস্য থাকে না। নেক্সট 11 নম্বর প্রশ্ন, যদি কোনো বন্টনের মান 0.2434 হয় তবে এটি option A platokurtic, option B mesokurtic, option C leptokurtic, option D উপরের কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি লেপ্টোকার্টিক।
নেক্সট 12 নম্বর প্রশ্ন, যখন কোনো দলের ভিত্তিতে কোনো নম্বরের তুলনামূলক বিচার করা হয় তখন র স্কোরকে যে স্কোরে রূপান্তরিত করা হয় তা হলো কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবকটি ঠিক। টি স্কোর, জেড স্কোর ও স্ট্যান্ডার্ড স্কোর। নেক্সট 13 নম্বর প্রশ্ন, জেড স্কোরের অপর নাম কি? Option A highest score, option B sigma score, option C score, option D উপরের কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B sigma score. Z score দুই রকমের হয়, একটা হলো ধনাত্মক স্কোর আর একটা হচ্ছে ঋণাত্মক স্কোর। জেড স্কোরের সূত্র যেটি আছে Z equal to X minus M by সম্যক বিচ্যুতি বা এসডি। নেক্সট প্রশ্ন, স্ট্যানিন স্কেলের অপর নামটি কি? 9 point scale, 7 point scale না 6 পয়েন্ট স্কেল না 5 পয়েন্ট স্কেল? স্ট্যানিন স্কেলের অপর নাম হলো 9 পয়েন্ট স্কেল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট 15 নম্বর প্রশ্ন, এন মোট রাশি সংখ্যা বিজোড় সংখ্যা হলে মধ্যমা নির্ণয় করার সূত্র হলো, অপশান এতে আছে n by 2 plus 1, option B n minus 1 by 2, option C n plus 1 by 2, option D n by 2। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C n plus 1 by 2। পাশে এখানে লিখতে হবে তমপদ, না হলে এটা নির্ণয় করা সম্ভব হয় না। এই সূত্রটি প্রযোজ্য হয় সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক মধ্যমা বা মিডিয়ান নির্ণয় করার সময়। এটা আনগ্রুপ ডেটার ক্ষেত্রে প্রযোজ্য হয়। নেক্সট 16 নম্বর প্রশ্ন, স্বাভাবিক বন্টনের লেখচিত্র প্রথম আবিষ্কার করেন কে? Option A Thorndike, option B Abraham de Moivre, option C মনোবিদ Garrett, option D fisher. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B Abraham de Moivre স্বাভাবিক বন্টনের লেখচিত্র প্রথম আবিষ্কার করেন। নেক্সট 17 নম্বর প্রশ্ন, সাধারণত ট্যালিগুচ্ছ কটি ট্যালিতে হয়? অপশান এ 4টি ট্যালিতে, অপশান বি 5টি ট্যালিতে, অপশান সি 10টি ট্যালিতে, অপশান ডি 8টি ট্যালিতে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি 5টি ট্যালিতে একটি ট্যালিগুচ্ছ হয়। ট্যালিগুচ্ছ ঠিক কেমন হয় দেখে নাও।
ঠিক এইরকমই চারটি ট্যালি টানার পরে লাস্ট ট্যালিটা হবে 5টা, এটা ক্রস। এইরকমভাবে 5টি ট্যালিতে একটি ট্যালিগুচ্ছ হয়। আর এই একটি ট্যালিগুচ্ছতে 5টার বেশিও হবে না, 5টার কমও হবে না, তবেই একটি গুচ্ছ হবে। নেক্সট 18 নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক হলো গণনার বিজ্ঞান, এটি কে বলেছেন? Option A Galton, option B Stephen King, option C Bowley, option D R A Fisher. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি বৌলি। নেক্সট 19 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে স্বাভাবিক বন্টনের প্রয়োজনীয়তা কি? অপশান এ গড় থেকে নির্দিষ্ট স্কোরের মধ্যে কত শতাংশ স্কোর আছে তা নির্ণয় করা যায়। অপশান বি দুটি স্কোরের সীমার মধ্যে কত শতাংশ স্কোর আছে তা জানা যায়, এখানে স্কোর হবে, এটা ভুল আছে টাইপিং। অপশান সি অভিক্ষায় প্রশ্ন বা পদের কাঠিন্য মান নির্ণয় করা যায়। অপশান ডি উপরের সবকটি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবকটি। তাহলে শিক্ষাক্ষেত্রে স্বাভাবিক বন্টনের কি প্রয়োজনীয়তা আছে? গড় থেকে নির্দিষ্ট স্কোরের মধ্যে কত শতাংশ স্কোর আছে তা নির্ণয় করা যাচ্ছে, এবং কি বলছে দুটি স্কোরের সীমার মধ্যে কত শতাংশ স্কোর আছে তা জানা যায়, আর অভিক্ষায় প্রশ্ন ও পদের কাঠিন্য মান নির্ণয় করা যায় এই স্বাভাবিক বন্টনের দ্বারা। নেক্সট 20 নম্বর প্রশ্ন, আদর্শায়িত অভিক্ষা প্রস্তুতে নিম্নলিখিত স্তরগুলিকে ক্রম অনুযায়ী বিন্যস্ত করো। দেখো রোমান ওয়ানে কি আছে? প্রশ্ন বিশ্লেষণ, রোমান টুতে প্রশ্ন লিখন, রোমান থ্রিতে প্রশ্ন নির্বাচন, রোমান ফোরে নির্ভরযোগ্যতা নির্ণয়। এগুলিকে ক্রম অনুযায়ী সাজালে কি আসবে দেখো, কোনো শিক্ষার্থীর প্রথম কাজ কী হবে? প্রশ্নগুলো লিখবে। দ্বিতীয় কাজ কী হবে? সেই প্রশ্নগুলিকে, লেখা প্রশ্নগুলিকে বিশ্লেষণ করবে। আর তৃতীয় কাজ হবে প্রশ্নকে নির্বাচন করবে। আর লাস্ট যেটা হবে সেটা হচ্ছে নির্ভরযোগ্যতা নির্ণয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। ফার্স্টে আসবে প্রশ্ন লিখন, তারপরে আসবে প্রশ্ন বিশ্লেষণ, তারপরে আসবে প্রশ্ন নির্বাচন, আর লাস্ট হবে নির্ভরযোগ্যতা নির্ণয়।